বাবদ আজকে একটি টাকাও লাগবে না, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
চল বাকিতে করো ভাই,
মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় এই ধরনের গরু দিব, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দিবে, শুধু গাড়ি ভাড়ার টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে ভাই।
ভাই আপনার মুখের মিষ্টি কথা গরু নেবে টাকা।
না, আমার মুখের মিষ্টি কথাই ভোলার দরকার, আমার মুখের সব থেকে তিতা কথা, তিতা কথা তার ভালো লাগবে সে আমার তেন গরু নিবি না।
জি জি জি, মুখের মিষ্টি কথা শুনলে কিন্তু ঠকবে।
আমার মুখের মিষ্টি নাম তো টাকা দেখে নিলে সে আমার আত্মীয় না কেউ যে মুখের মিষ্টি কথাই ভুলবি, যে জাতমান দেখে নিবি।
জি জি জি
আমার মুখের মিষ্টি কথার দরকার নাই, আমার জাতমান ভালো থাকলে আমি খায়রুল ভাই মিষ্টি লাগবে, জিনিস ভালো দিলে খায়রুল ভাইয়ের সাথে সম্পর্ক আজীবন থাকবে।
জি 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 আজকে কটা দেখেন ভাই?
আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা গরু দেখাবো, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার থেকে শুরু।
চারটা করে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা শুরু। তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলো।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত খাইরুল ডেইরি ফার্ম। আশা করি দেখলেন এখানে মাঝারি রেডি কিছু গরু কালেকশন করছে। এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো খাইরুল ভাই এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবো। চলুন ধরো খাইরুল ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই প্রতি বুধবার হলে তো চলে আসি আপনার খামারে।
হ্যাঁ, প্রতি বুধবারে ইনশাল্লাহ আমার খামারে গরু দর্শকের দেখাই, দেখাও দর্শকের গরুগুলো দেখাও।
জি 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 আজকে করে নিয়ে আসছেন ভাই খাইরুল ভাই?
আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা গরু দিব, দুইটা রেডি বকনা দিব আর দুইটা মিডিয়াম বকনা দিব।
ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি আজকে সর্বনিম্ন রেট কত থাকবে ভাই?
আজকে সর্বনিম্ন রেট থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, সর্বনিম্ন, এবং দর্শক দেখলেই বুঝতে পারবে।
এটা সর্বনিম্ন দাম। তো চলেন পরে জায়গায় গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই সিরিয়াল নাম্বার এক, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সাদা এবং লাল, এটা কি জাতের গরু ভাই? সাদা এবং লাল
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
ভাই রেড ফ্রিজিয়ান যে বলেন বৈশিষ্ট্য দর্শক আগে দেখা দেন।
এর বৈশিষ্ট্যটা দর্শকের দেখা দেয়। সর্বপ্রথম একটু আগায় আসো, এর কানটা দেখাই দাও যে লোম কত।
জি জি জি
হ্যাঁ, এর কানটার মধ্যে লোমে কিন্তু ভরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এই জিনিসগুলো দর্শকের আগে খেয়াল করতে হবে, খেয়াল করলে কিন্তু দর্শক বুঝতে পারবে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার সাত মাস প্লাস প্লাস।
সাত মাস প্লাস মাইনাস।
আর এর আর একটা বৈশিষ্ট্য দেখা দাও, মাজাটা দেখাই দাও। এর মাজাটা কত বড়, ডবল বাচ্চা বাচ্চা ভারী মাজা, ঠিক আছে।
ভারী। জি জি জি
এত ছোট বাচ্চা কিন্তু এত ডবল মাজা হয় না, তারপরে এর ভারী মাজা। আসলে এটা আদর্শ একটা গাভীর বাচ্চা।
নিপিল দর্শক দেখা যায় না আমার দর্শকদের।
নিপিলটা একটু দর্শকের দেখাই দাও।
জি নিপিল দর্শক দেখা দিই।
এই যে খালি নিপিল দেখাইলে হবে না, দেখো এত ছোট বাচ্চা জায়গা কত।
জি চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, আর পা গুলা দেখো খাটির মতো মোটা। এই জিনিসগুলো কিন্তু ফলো রাখতে হবে দর্শকের, এই জিনিসগুলো ফলো রাখলে কিন্তু দর্শক কখনো ঠকবে না।
সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এই গো বাচ্চাটা কোনো দর দামের সুযোগ নাই। কেউ যদি বলে যে চা খাওয়ার টাকা দেন ভাই, তাও নাই, একই দাম ছাপ্পান্ন হাজার পাঁচশো।
একই দাম, পছন্দ হলে ফোন দিবে।
পছন্দ হলে ফোন দিবে। এই বাচ্চাটা খালি আর একটা মাথাটা দেখাই দাও, এই যে ময়না পাখির ছাও, এই যে ময়না পাখির ছাও, একই দাম ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
জি এটা একই দাম থাকবে ছাপ্পান্ন হাজার পাঁচশো, আখারি দাম।
চা খাওয়ার টাকাও নাই এখানে, একারই দাম। কেউ যদি কয় যে ভাই চা খাবো পাঁচ টাকা দেন, তাও হবে না।
যেহেতু এটা সাইড করেন, দুই নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা।
চলো চলো,
খায়রুল ভাই পর্বতেরা গনে আছেন সাদা এবং কালো ভাই, সিরিয়াল নাম্বার দুই। এটা কি করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা খালি, এটা বাচ্চাটার বয়স আছে তোমার সাড়ে আট থেকে নয় মাস প্লাস মাইনাস, নয় মাস প্লাস মাইনাস।
বয়স কেমন এটার? সাড়ে আট থেকে নয় মাস প্লাস মাইনাস। মাথাটা দশ টাকা দেখাই।
মাথাটা দেখাই দাও, এই যে আমি যে ময়না পাখির ছাও কই, এই যে আজকে সব দর্শকের জন্য ময়না পাখির ছাও লিয়ে আইছি, আর দাম একদম সীমিত।
তারপর তো একটু আজকে তারপর আজকে ওয়েদার এটা খারাপ, রোদ বাড়ায় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদার খুবই খারাপ, মেঘলা ওয়েদার। এই ওয়েদারে দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে কতটা কোয়ালিটি। আসলে ভালো জিনিস ওয়েদার লাগে না, ভালো জিনিস দর্শক চিনে।
জি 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 এটা বয়স হলো আট মাস প্লাস।
আট মাস প্লাস।
এটা মাজারা দর্শক দেখাই আমরা।
আমার কাছে যে কটা বাচ্চা দেখাবো আজকে দর্শকের প্রত্যেকটা মা গরুর মাথায় থাকবে ভারী এবং ডবল ডবল বডি, ঠিক আছে?
জি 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 খালি এটা নিপিলটা দেখা দেন, কারণ এগুলো তো মাংসের জন্য কিনবে না ভাই, সবাই কিনবে দুধ উৎপাদনের জন্য।
এটা হ্যাঁ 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 নিপিলটা দেখা দাও, এটা হলো সালামতলা। এই যে দেখাই দাও, সালামতলা দেখাই দাও দর্শকের।
সালামতলা ভাই কি ভাই
হ্যাঁ এই যে এই যে দুধ কোথায় থেকে আসবে এই জিনিসগুলো দেখতে হবে।
এটাকে সালামতলা বলে?
হ্যাঁ সালামতলা বলে, এই জিনিসগুলো দেখতে হবে।
আজকে এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এই গরুটার দাম থাকবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
সিরিয়াল নাম্বার দুই।
সিরিয়াল নাম্বার দুই, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
দরদামের সুযোগ আছে কিনা ভাই?
এখানে আমি আজকে যে কটা গরু দেখাবো সেইভাবে দরদামের কোনো সুযোগ নাই, সীমিত কথা, সীমিত কথা বলে নিতে পারবে না, বেশি পেশাল পারলে হবে না, সীমিত কথা বলে নিতে পারবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
মানে সীমিত কথা বলে নিতে পারবে, বেশি পেশাল পারলে হবে না, সীমিত কথা বলে নিতে পারবে। তো এটা সাইড করেন, তিন নাম্বার দেখাই আমরা।
চলো
খায়রুল ভাই পর্বতেরা গড়ে নিয়ে আসছেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন, সাদা এবং কালো। সাদার অংশ বেশি, কালোর অংশ কম। এটা কি এত করবো ভাই?
এই জিনিসটা খালি আগে প্রথমে মাথাটা দেখাই দাও দর্শকের।
মাথা দিয়ে শুরু করবো।
হ্যাঁ এই জিনিসটা আজকে দর্শকের দেখাই দাও। অনেকে বলে এডিএল এর, ঠিক আছে, এডিএল এর বাচ্চা, এডিএল এর বাচ্চা কাক বলে আজকে দর্শক দেখুক, ঠিক আছে।
জি জি দেখেন ভাই আমরা দেখি।
এই দেখো, এর শুধু কানটা দেখা দেবো আর গলাটা দেখা দিলাম, আর এই যে চামড়াটা, আর বেশি কিছু, হ্যাঁ আর কিছু বেশি দর্শককে বোঝালাম না, কারণ দর্শক ভালো জিনিস এখন চিনে।
এডিএল সিমেন্সের বাচ্চা। বয়স কেমন ভাই এটার?
এটার বয়স আছে তোমার এগারো থেকে বারো মাসের কাছাকাছি।
এগুলো কতদিন বয়স হিটে আসে ভাই?
এগুলো চোদ্দ মাসে হিটে আসে, এগুলো সর্বোচ্চ দুই মাস লালন পালন করলে হিটে আসবে।
যে এখনো এক থেকে দুই মাস মধ্যে হিটে চলে আসবে।
জি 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 জি।
এটা নিবিলা দর্শক দেখা দিয়েন,
এটা নিপিলটা একটু দর্শককে দেখাই দাও।
কারণ এগুলো তো আর কেউ মাংসের জন্য কিনবে না ভাই, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
না না না, দুধ উৎপাদনের জন্য কিনবে, আর খালি চাই জায়গায় না, পরিপূর্ণ সুস্থ সবল এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ এই জিনিসটা খালি দর্শকের দেখাই দাও।
এটা চারটা নিবি চার জায়গায় আছে, পরিপূর্ণ সুস্থ সবল। জি জি দর্শক দেখে নিবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, মাথার দর্শক একবার দেখা, যেহেতু এডিএল বললেন।
এই যে এই যে এই যে এই জিনিসটা দর্শকের দেখাই দাও।
দাম কেমন যাচ্ছেন ভাই আপনি? দাম কেমন যাচ্ছেন খায়রুল ভাই?
ভাই দাম থাকবে আজকে একদম সীমিত, মাত্র ছিয়াশি হাজার পাঁচশো টাকায় রেডি বকনা।
কোন ভাই দাম বলেন, দাম কেমন যাচ্ছে? দর দাম সুযোগ আছে কিনা?
এখানেও দর দামের কোনো সুযোগ নাই, সম্মানই হবে, শুধুমাত্র সম্মানই। কোনো দর দামের চিন্তা করলে সে গরু পাবে না।
সীমিত কথা বলে নিতে পারবে।
আর সীমিত কথা বলে নিতে পারবে, দর দামের চিন্তা করলে সে দর্শক গরু গরু পাবে না।
যে দামটাকে বলে দিন ভাই।
মাত্র ছিয়াশি হাজার পাঁচশো টাকা।
সিরিয়াল নাম্বার তিন, চার নাম্বার দেখাই আমরা।
তিন, চলো
সিরিয়াল নাম্বার চার, খায়রুল ভাই এটা কি নিয়ে আসছেন?
এটা একটা একদম রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে, যে কোনো সময় বাচ্চাটা হিটে চলে আসবে।
যে কোনো সময় হিটে আসবে। জি, এটার বয়স রেডি তেরো মাস প্লাস।
এটার বয়স আছে তোমার তেরো মাস প্লাস, তেরো মাস প্লাস।
এটা জাত মান বয়স দাম বল দিয়েন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি
বাচ্চাটার কোয়ালিটিটা তুমি একটু দর্শকের খালি দেখাই দাও।
একদম হাঁস গলা, ঠিক আছে, একদম কিন্তু কোনো লাভই কম্বল হবে না, পাগুলো কিন্তু খাটির মতো মোটা।
ঝুল কম্বল হবে না।
এই জিনিসটা কিন্তু দর্শকের ফলো রাখতে হবে।
জি জি জি
যেখান থেকে জিনিস কিনুক, দর্শকের একটা কথা আমি বলি, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, যেখান থেকে নেন জাত মান কোয়ালিটি দেখে নেবেন, কখনো ঠকবেন না।
জি, আগে নিজে যাচ্ছিলেন পরে গরু কিনেন।
হ্যাঁ, তারপরে গরু কিনেন, যেহেতু কষ্টের টাকা।
খায়রুল ভাইয়ের মুখের মিষ্টি কথা ভুলে লাভ নাই।
না না, আমার মুখে মুখে আমার সবথেকে তিতি কথা ভাই, আমি টাকা দিয়ে কিনে নিয়েছি, আমার থেকে আপনার টাকা দিয়ে নেবেন, আমার মিষ্টি কথা বলার দরকার নাই, আমার সাথে আপনার আত্মীয়তা করার দরকার নেই।
জি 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 জি
আপনি জিনিস নেবেন টাকা দিয়ে, ওই পর্যন্ত গিয়ে আপনার সাথে আত্মীয়তা শেষ।
জি জি
ভালো হলে আজীবন আমার মনে রাখবেন, আর খারাপ হলে সারা জীবন গাইল পারবেন।
জি, এটা সবচেয়ে বড় কথা ভাই।
হ্যাঁ, এটা হলো বড় কথা।
জি জি, এটা নিপিলগুলো দর্শক দেখা দেন ভাই।
এটা নিপুলটা দর্শককে একটু দেখাই দাও,
জি, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
খালি চাই জায়গায় হলে হবে না, এই যে এই জিনিসগুলো দেখতে হবে।
এটা হচ্ছে সালামতলা,
না না, এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের, এই যে এই যে শাওয়ার থেকে কিন্তু তলার ঝুল আছে, এই যে এই জিনিসগুলো কিন্তু দর্শকের দেখতে হবে, থায় কোনো মাংস নাই, আর এত স্বাদ না, ঠিক আছে।
খাই কোনো মাংস নাই, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
হ্যাঁ, আর একটা আর একটা জিনিস দেখাই দাও দর্শকে, এই যে এই যে এই যে এই জিনিসটা দেখাই দাও, এই যে দুধ আসলে, হ্যাঁ দুধ আসবে কোথায় থেকে, এত স্বাদ না গরু, ঠিক আছে।
জি দেখান ভাই, আমরা দেখাই দর্শক ভালো করে দেখাই। জায়গা
এই যে হ্যাঁ হ্যাঁ জায়গা আসবে কোথায় থেকে, এই যে এই জিনিসগুলো থেকে জায়গা আসবে।
বিশ পঁচিশ কিলো দুধের জায়গা লাগবে। খায়রুল ভাই, রেডি বকনা দাম কেমন যাচ্ছেন আপনি?
এই বকনাটার দাম মাত্র বিরানব্বই হাজার টাকা দাম থাকবে ভাই, একদম রেডি বকনা, মাত্র বিরানব্বই হাজার টাকা দাম।
রেডি বকনা বিরানব্বই হাজার টাকায়, দরদামের সুযোগ আছে নাকি ভাই?
এখানে কিছু সম্মানী, আমি তো আজকে বলছি কোনো গরুর আজকে দরদাম করবো না, সম্মানই করবো দর্শকে।
জি জি, সম্মানের সীমিত কথা নিতে পারবে, বেশি দরদাম হবে না।
জি জি জি, না কোনো দরদামের সুযোগ নাই।
আজকে চারটা দেখাবেন ভাই।
যে আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা গরুই দেখাবো।
খায়রুল ভাই পরে দেখবেন চারটা করে দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে ফোন দিয়ে গরুগুলো নিতে পারবে,
জি ইনশাল্লাহ, এই নাম্বারে ফোন দিয়ে আমার গরুগুলো নিতে পারবেন, যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন।
বাংলাদেশ যে কোনো ডেলিভারি দিতে পারবেন। জি ঠিক আছে খায়রুল ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।